কোরবানি দিতে অর্থ লাগে, অর্থ ছাড়া তো আর হয় না। আমার তো মন চায় যে লোকে দেয়, আমারও তো আল্লাহ তবে গিয়ে দিত আমরাও।
দেশে বাড়ি কোথায়?
পাবনা, পাবনা সেদিন।
একদিন পরে তো Eid, দেশে যাবেন না?
না, দেশে যাবো না।
কেন দেশে যাবেন না কেন?
আর কোনো অভাবের সময় কাম কাজ কম, টাকা পয়সা
অভাব কিসের অভাব?
ভাড়া কম, দেশে গেলে টাকা পয়সা লাগে।
কত টাকা লাগে ভাড়া আপনার দিক থেকে যেতে?
এখন গেলে 500 1000 টাকা লেগে যাবে। আগে গেলে 400 300।
কোরবানি কি দেওয়া হয় আপনার?
হ্যাঁ, এখানে কিছু পাবো না, গোস্ত মোস্ত চাই শুনছি। কোরবানি দিতে অর্থ লাগে, অর্থ ছাড়া তো আর হয় না। আল্লাহ দিলে তো দেবোই। হ্যাঁ, আমার তো মন চায় যে লোকে দেয়, আমার তো আল্লাহ তবে দিয়ে দিত আমরাও। ওরা মানুষ, আমরা মানুষ, কিন্তু ওরা আল্লাহ দেশে তবে দেশে আমার দেয় নাই। ইচ্ছা করে আল্লাহ টাকা পয়সা দিলে পরে আমরাও দেবো।
এখন তো লোকজন অনেক কম, মানুষ দেশে চলে গেছে, তো এখন ভাড়া কেমন?
আমি ভাড়া একটু গাছ কম, মানে হালকা, যা যাওয়ার জায়গায় চলে গেছে। এখন এই আসলে ঢাকার লোকজনই কম ভাড়া, গাড়ি বেশি, যাত্রী কম।